Amar Khabor.
VK gold rice, VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
সাতসকালেই ভয়াবহ বিস্ফোরণ, অক্সিজেন সিলিন্ডার ফেটে হাত পা উড়ে গিয়ে জখম দুজন। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাটে। অক্সিজেন সিলিন্ডার ফেটে ভয়াবহ ঘটনা। বুধবার সকালেই রামপুরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের লরি থেকে অক্সিজেন ভর্তি সিলিন্ডার নামানোর সময় একটি সিলিন্ডার হাতছাড়া হয়ে নিচে পড়তেই ঘটে ভয়াবহ বিস্ফোরণ। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। বিস্ফোরণে গুরুতর জখম হন দুইজন, একজনের পা একজনের হাত উড়ে যায় বলেই জানা গেছে। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। অক্সিজেন সিলিন্ডার বিস্ফোরণে বেশ কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে এলাকায় এমন ঘটনা না ঘটায় আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।
জানলাগুলো দেখো, সব উড়ে গেছে, দেখো।
হ্যাঁ।
ওইটা কি ওই নিচে নামা ছিল, ফেলেছে, বাসটা হয়ে গেছে। ওইখানে ড্রাইভার কাছে দাঁড়িয়ে ছিল, অক্সিজেন নামা ছিল।
অক্সিজেন সিলিন্ডার নামাচ্ছিল, কজন আহত হয়েছে?
আমি তখন দুজন দেখলাম,
দুজনের কি কি ক্ষতি হয়েছে?
একটা পাক নেমে গেছে আর একটা হাতে মনে লেগেছে।
দুজন গুরুতর, আরো সব আর লেবার ছিল।
আর লেবার কাজ ছিল, ওরা ছিল না, ওখানে ছিল না। পাশ
সকাল কটা নাগাদ হয়েছিল তাও?
কটা হবে, আধ ঘন্টা হলো তো
নামানোর সময় বাস্ট হয়ে যায়।
মানে বাস।
তো
আমি তো জানি না দাদা, আমি আসছি এখানে, আমি বাবার এই জুতো দেখে আমি বুঝতে পারলাম এই গাড়িতে আমার বাবা কাজ টাজ করে গ্যারেজে।
ও,
আমার বাবা মেকানিক, আমরাও মেকানিকের কাজ করি, আমার বাবা এই গাড়ির কাজ করে।
তাহলে উনি এই পাশেই ছিলেন দাঁড়িয়ে?
বাবা রাত থেকেই ছিল না, রাতেই বলছিল আমি গাড়িতে গেছি কাজে, আমি আসবো সকাল হবে আসতে।
হ্যাঁ,
না, আমি এইদিকে এলাম, আমি বাবার জুতো দেখে আমি দাঁড়িয়ে গেলাম এই গাড়ি দেখে।
দিয়ে এখন এসে কি শুনলেন?
আমি এখন কিছু বলছে হসপিটাল গিয়েছে তাই বললো।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।